হল ভারতের নর্থ ইস্টে হিমালয়ের কোলে লুকানো এক হিডেন প্যারাডাইস। একে বলা হয় the land of rising sun, কারণ ভারতের প্রথম সূর্য ওঠে এখানেই। এই নাম যেমন কাব্যিক, তেমনি প্রকৃতিও তার সঙ্গে খাপ খায়। উঁচু পাহাড়, সবুজ উপত্যকা, নীল নদী আর বরফে ঢাকা পাহাড়। অরুণাচলের উত্তর পশ্চিমে প্রায় 10,200 ফুট উচ্চতায় অবস্থিত তাওয়াং এমন এক সুন্দর শহর যার তুলনা অন্য কোনো শহরের সাথেই চলে না। এটি শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বৌদ্ধ ধর্মের কেন্দ্র হিসাবেও পরিচিত। তাওয়াং যাওয়ার পথে সেই বিখ্যাত Sela Pass. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,700 ফুট উচ্চতায় অবস্থিত এই পাসকে ঘিরেই রয়েছে রূপকথার মতো সুন্দর সেলা লেক। বরফে মোড়া পাহাড়, নীলচে হ্রদের জল আর চারপাশের শান্ত পরিবেশ, সব মিলিয়ে Sela Pass আর সেলা লেক একে অপরকে সম্পূর্ণ করে তোলে। তাওয়াং যাওয়ার পথে প্রকৃতির এক অপূর্ব উপহার নুরানাং জলপ্রপাত। প্রায় 100 মিটার উঁচু থেকে ঝরঝর করে নামছে দুধ সাদা জল। ছোট্ট নদী আর চারপাশে পাহাড় আর সবুজে ঘেরা এক শান্ত পরিবেশ। সত্যি এ এক লুকানো স্বর্গ। হিমালয়ের কোলে প্রায় 10,200 ফুট উচ্চতায় অবস্থিত তাওয়াং মঠ ভারতের বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মঠ।
1700 শতকে প্রতিষ্ঠিত এই প্রাচীন মঠে প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল বুদ্ধ মূর্তি, রঙিন দেওয়াল চিত্র এবং প্রাচীন পাণ্ডুলিপি। মঠের প্রাঙ্গণে ছোট ছোট লামা সন্ন্যাসীদের শান্তভাবে চলা এবং প্রার্থনার মৃদু গুঞ্জন চারপাশে এক অদ্ভুত শান্তি সৃষ্টি করে। এখানকার মানুষ মূলত মনপা উপজাতি। বৌদ্ধ ধর্ম তাদের জীবনের অংশ। যারা প্রকৃতি, পাহাড় আর সংস্কৃতিকে ভালোবাসেন তাদের জন্য তাওয়াং এক স্বর্গ। তাওয়াং যাওয়ার পথে Sela Pass থেকে প্রায় 25 কিমি দূরে অবস্থিত এই যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল। এই স্মারকটি নির্মিত হয়েছে ইন্ডিয়ান আর্মির রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতের স্মৃতিতে। তিনি 1962 সালের ইন্দো-চীন যুদ্ধে তাওয়াং সীমান্তে প্রাণপণ লড়াই করেছিলেন। চীনা বাহিনীর বিরুদ্ধে 3 দিন ধরে একাই প্রতিরোধ চালিয়ে যান তিনি, পাহাড়ের প্রতিকূল পরিবেশে কোনো সাহায্য ছাড়াই। শেষ পর্যন্ত তিনি শহীদ হন, কিন্তু তাঁর সাহস ও আত্মত্যাগ আজও ভারতীয় সেনাদের অনুপ্রেরণা যোগায়। বরফে ঢাকা পাহাড়, ঠান্ডা হাওয়া এবং পাহাড়ি পথ পেরিয়ে আমরা এখন চলেছি Bumla Pass দেখতে। এখানে যেতে গেলে স্পেশাল পারমিশন করাতে হয়। Bumla Pass হলো একটি উঁচু পাহাড়ি পাস। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,000 ফুট উচ্চতায় এটি ভারত চীন সীমান্তের কাছে। চীনা সৈন্য দেখা যায় সীমান্তে এসে দাঁড়ালে। এ এক বিশাল অভিজ্ঞতা।
আমার দেখা সবচেয়ে সুন্দর লেক হলো এই Madhuri Lake, যার আসল নাম স্যাঙ্গেস্টার লেক। অরুণাচল প্রদেশের তাওয়াং থেকে মাত্র 35 কিলোমিটার দূরে। একটি ভূমিকম্পের ফলে এই হ্রদটির সৃষ্টি হয়। স্থানীয় মনপা জনগণের মতে এটি একটি পবিত্র স্থান। এই হ্রদটি Madhuri Lake নামেও পরিচিত, কারণ 1997 সালে বলিউড সিনেমা কয়লার একটি গানের দৃশ্য এখানে শুটিং হয়েছিল, যেখানে অভিনেত্রী মাধুরী দীক্ষিত অভিনয় করেছিলেন। ওনার নামে মাধুরী পয়েন্ট করা আছে। মাধুরী লেকের চারপাশে তুষারাবৃত পর্বতশৃঙ্গ, শান্ত পরিবেশ এবং পরিষ্কার নীল জল দর্শনার্থীদের মুগ্ধ করে। এটি প্রকৃতিপ্রেমীদের, ফটোগ্রাফারদের জন্য একটি আদর্শ স্থান। এখানে খুব সুন্দর মনপা মানুষের সংস্কৃতি, গান, নাচ উপভোগ করলাম। তারই কয়েকটি টুকরো ছবি।
বানানো। পাহাড়ের শান্তি, স্থানীয় লোকজনের আতিথেয়তা, মেঘছোঁয়া পথ সব মিলিয়ে হৃদয় ছুঁয়ে যায়। অচেনা এক আলো ছড়িয়ে পড়ে সূর্যোদয়ে, যেটা দেখা না গেলে এই ভ্রমণ অসম্পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো দুরন্ত ভ্রমণ কাহিনীতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।